আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আমার আদরের ভাইয়েরা, আলহামদুলিল্লাহ আপনাদের সামনে আমি একটি এর মধ্যে একটা পিডিএফ নিয়ে আসলাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক কিছু এই পিডিএফটাতে আপনারা পাইবেন। এটা আমি এত সহজে আমি কাউকে দেই না। এটা যারা আরবি পারেন, বাংলাও আছে আলহামদুলিল্লাহ, বাংলাতে আছে, আরবিতেও আছে। যারা আরবি পারেন, যারা চিকিৎসা করেন, যারা মুতাব্বির আছেন, যারা চিকিৎসা করেন, হ্যাঁ, এই পিডিএফটা নিয়ে আপনাদের নিতে পারেন। এটা পিডিএফ এর মোবাইলের মাধ্যমে নিতে হবে। যদি নিতে পারেন, আপনাদের কোনো সূরা লিখতে হবে না, অথবা কোনো সূরা কয় পারা কি এগুলা লিখে তো কোন আয়াত দিয়ে জিনকে বন্দি করবেন, কোন আয়াত দিয়ে জিনকে জবাই করবেন, অথবা কোন সূরা দিয়ে জিনের পরিবারকে ডাকবেন, কোন আয়াত দিয়ে জিনের সাথে বন্ধুত্ব করবেন, এবং জাদু কীভাবে নষ্ট করবেন, সমস্ত সব কিছু, রুহানি শক্তি কীভাবে বাড়াবেন, সমস্ত সব কিছু এই যে এই পিডিএফটার মধ্যে দেওয়া আছে। তো আপনারা যারা নিতে চান, আমি এত পিডিএফটার দাম আমার 200 টাকা, এত টাকার প্রয়োজন নাই। হ্যাঁ, যারা নেবেন এই পিডিএফটার মধ্যে 200 টাকা নিতে পারবেন, আমার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। জিন ও জাদু পরীক্ষা আমল, পরীক্ষা করতে সব কিছু আছে এখানে মাশাআল্লাহ, অনেক কিছু তদবির আছে। জিন হাজির করে আমল, জিন আটকানোর আমল, এখানে পিডিএফের মধ্যে অনেক কিছু আছে আলহামদুলিল্লাহ। আশা করি এই পিডিএফটা নেওয়ার পরে এই যারা শিখতে চাচ্ছেন, আপনারা কোনো এই যে কোন আয়াত দিয়ে জিনকে ধরবেন মারবেন এগুলো শেখার দরকার নাই। তো এটার মধ্যে সব দেওয়া আছে। এই পিডিএফ দেখে দেখে আপনার নিজের চিকিৎসা নিজেরা করতে পারবেন, ফ্যামিলি চিকিৎসা করতে পারবেন আলহামদুলিল্লাহ। তো 200 টাকা মাত্র পিডিএফ। এটা পিডিএফ যারা নিতে চান অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করেন, মাত্র 200 টাকা ইনশাআল্লাহ। আশিক জিন থেকে পর্দা করার নিয়ম অনেক কিছু আছে, যে জাদু নষ্ট করার আমল, মাসা মুমিন জিনকে তোলা দেওয়ার আমল, মুমিন জিনকে খাবার খাওয়ানোর আমল, কবিরাজ থেকে জিনকে আজাদ করার আমল, জিন ধরে আনার আমল মাশাআল্লাহ, জিনের পিতামাতা অথবা সর্দারকে হাজির করার আমল মাশাআল্লাহ, অনেক কিছু আছে। জাদু টোনা জিনকে দেখার আমল, রুগী ছাড়া অন্য ব্যক্তি চোখ খোলার আমল, সব কিছু আছে। তো দেরি না করে আপনারা দেরি না করে অতি চালু করে আমার যোগাযোগ করেন। পিডিএফটা খুব পাওয়ারফুল, এই পিডিএফটা আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ। খুব পাওয়ারফুল পিডিএফ, এটা খুব সুন্দর একটা পিডিএফ। তো আল্লাহকে রাজি খুশি করার জন্য আমি দিয়ে দেবো আপনাদেরকে মাত্র 200 টাকা পিডিএফ, মাত্র 200 টাকা পিডিএফ আপনি নিতে পারেন। এই যে জিনকে জবাই করার আমল, হ্যাঁ, জিনকে পাথর মেরে শাস্তি দেওয়ার আমল, সব আছে। আপনারা দেখেন, ধীরে ধীরে দেখেন। জিনের কারণে বোবা হয়ে গেলে করণীয় সব আছে। তো পানির মধ্যে জিন হাজির করার আমল, তুলা রাশির সামনে জিন হাজির করার আমল, জিনের কারণে অতিরিক্ত নিয়মিত মাসিক বন্ধের আমল, সব আছে। শারীরিক সমস্যার কারণে অতিরিক্ত অনিয়মিত মাসিক বন্ধ করার আমল, যাদের এইগুলো সব আলহামদুলিল্লাহ আমি পিডিএফটা দিয়ে দেবো আল্লাহকে রাজি খুশি করার জন্য। আপনারা নিতে পারেন, যোগাযোগ করেন পিডিএফ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
অবশ্য আমার এখানে ছাত্র যারা আছে ওদেরকে দিয়েছি পিডিএফটা, আলহামদুলিল্লাহ। গ্রুপে যুক্ত হতে পারেন, আরও বিস্তারিত বুঝতে পারেন। আমার একটা গ্রুপ আছে, ওই গ্রুপে অনেক ছাত্র থাকে, আর আপনারা বুঝতে পারেন ইনশাল্লাহ। কিতাবটা নেওয়ার পরে আপনারা বুঝতে পারবেন। তো এটা পিডিএফ, আমি আবার বলে পিডিএফ এর মাধ্যমে নিতে পারবেন। তো যোগাযোগ করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।